আরসিবির বিগ ফ্যান মনির ভাই আমাদেরকে কেক খাওয়াচ্ছে। এবারের আইপিএলে RCB Champion হয়েছে, সে উপলক্ষে আমাদের কেক কেটে আমাদেরকে উদযাপন করছে আমাদের মাঝে মনির ভাই, কেটিএম টিমের ক্যাপ্টেন। মনিরের জন্য শুভকামনা, বিরাট কোহলির বিগ ফ্যান। এখানে আছে আরসিবির সকল ফ্যান এবং বিরাট কোহলির সকল ফ্যানরা।
বিগ ফ্যান নাকি? আমরা আরসিবির ফ্যান, এই জন্য আরসিবি এবারের চ্যাম্পিয়ন টিম এর জন্য আজকে আমাদের বিরাট মনির ভাই একটা কেক সেলিব্রেট করেছে আমাদের সবার সাথে। তো মনির ভাই অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা আয়োজন করার জন্য। আর এমন ভক্ত মনির ভাইয়ের জন্য শুভকামনা।
ভাই মনির ভাই বিকাশে বিরাট কোহলি টাকা পাঠাইছে তিনশো তিনশো টাকা বিরাট কোহলি বিকাশে টাকা পাঠাইছে মনির ভাইয়ের অ্যাকাউন্টে।
এই ভিডিওটা
এই কাপ দিচ্ছে দিকে ওই টাকা থেকে কাপ দিবে।
ভিডিওটা বিরাট কোহলির জন্য আমি শেয়ার করে দিতে চাই, যদি দেখতে পারে।
সবাই কেক কেটে উদযাপন করছে, সেলিব্রেট। সবাই বিরাট কোহলি এবং আরসিবির জন্য শুভকামনা জানিয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের সেন্টু ভাই, ইউনুস ভাই এবং আরও অনেকে, কেটিএম টিম এবং পুলিশ টিমের সকল সদস্যবৃন্দ এবং রয়েছে আম্পায়ার পুলিশ টিমের। বিরাট কোহলিকে এবং আরসিবিকে উদ্দেশ্য করে এই সেলিব্রেট আজকে করেছে পুলিশ টিম এবং কেটিএম টিমের সকল প্লেয়াররা।